ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বিমান হামলার পরপরই দেশটির সঙ্গে পুনরায় কূটনৈতিক সম্পর্ক স্থাপন ও আলোচনার পরিবেশ তৈরিতে প্রকাশ্য ও গোপনে দুই মাধ্যমে বার্তা পাঠিয়েছে ওয়াশিংটন। এমন তথ্য দিয়েছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। রোববার বাইশে জুন পেন্টাগনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে হেগসেথ বলেন, আমি শুধু এতটুকুই নিশ্চিত করতে পারি, প্রকাশ্য ও ব্যক্তিগত উভয় মাধ্যমে একাধিক চ্যানেলের মাধ্যমে ইরানকে বার্তা পাঠানো হয়েছে যাতে তারা আলোচনার টেবিলে আসার সর্বোচ্চ সুযোগ পায়। তিনি আরও বলেন, তারা অর্থাৎ ইরানি কর্তৃপক্ষ স্পষ্টভাবে জানেন যুক্তরাষ্ট্র কি চাইছে এবং শান্তির জন্য কী ধরনের পদক্ষেপ তাদের নেওয়া উচিত। আমরা আশাবাদী তারা এই সুযোগ কাজে লাগাবে। তবে সিএনএন জানায়, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলতি বছরের এপ্রিল থেকে পাঁচ দফা পারমাণবিক আলোচনা অনুষ্ঠিত হয়। এই আলোচনার নেতৃত্ব দেন মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ। তবে গত সপ্তাহে ইসরায়েলের নজিরবিহীন হামলার পর বাইশে জুন নির্ধারিত ষষ্ঠ দফার বৈঠক বাতিল করা হয়। এই অচলাবস্থা তৈরি হওয়ার পরই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলার সিদ্ধান্ত নেন বলে জানান সিএনএন। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র এখন সংলাপ ও চাপের যুগপৎ কৌশল গ্রহণ করেছে। অর্থাৎ একদিকে তারা ইরানকে কূটনৈতিক পথে টানার চেষ্টা করছে, অন্যদিকে সামরিক চাপ সৃষ্টি করে আলোচনার সুবিধাজনক অবস্থানে যেতে চাইছে। ইরানের পক্ষ থেকে এখনও প্রকাশ্যে মার্কিন আহ্বানে সরাসরি সাড়া মেলেনি। তবে দেশটির ঘনিষ্ঠ রাজনৈতিক সূত্রগুলো ইঙ্গিত দিয়েছে, শর্তহীন আলোচনা নয়, বরং আস্থার পরিবেশ তৈরি হচ্ছে এখন মুখ্য উদ্দেশ্য। তারা মনে করছে, কূটনৈতিক আলোচনায় ফেরার আগে যুক্তরাষ্ট্রকে বিশ্বাসযোগ্য অবস্থান দেখাতে হবে এবং অতীতের প্রতিশ্রুতি ভঙ্গের ব্যাখ্যা দিতে হবে। জুনাদ আহমেদ নাহিদ, Shomoy Chitro, ঢাকা।